একটা প্রফেশনাল সিভি কিন্তু আমরা বানিয়ে ফেললাম আমাদের হাতে থাকা ফোনটার মাধ্যমে, তাও আবার মাত্র 10 মিনিটে।
তো আমরা প্রথমেই চলে আসব আমাদের মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে প্লে স্টোরে গিয়ে আমরা কিন্তু আজকে ডাউনলোড করে নেব একটি খুব দুর্দান্ত অ্যাপ, যার নাম হচ্ছে ক্যানভা। তো ক্যানভা অ্যাপটি ডাউনলোড করার পর আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আমাদের কিন্তু আজকের Bio-data বা সিভি তৈরি করার জার্নিতে এগিয়ে যাব। আমরা নিচে গিয়ে সার্চ বাটনে ক্লিক করে কিন্তু সার্চ করব ক্যানভা, CANVA। তো এইটি সার্চ করার পরেই আমরা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, যেই ইন্টারফেসে ক্যানভার লোগোটি থাকবে। আমি আপনাদেরকে ইন্ডিকেট করে দেখাচ্ছি যে ক্যানভার লোগোটি বাঁদিকে আমাদের দেখা যাচ্ছে এবং ডান দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইনস্টল বাটন। তো ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করব। তার আগে দেখে নিই যে এই অ্যাপটি 4.6 রিভিউ সমেত এবং 1222 মিলিয়ন রিভিউ এবং 4.6 রেটিং সমেত কিন্তু এই অ্যাপটি রয়েছে এবং এটি 11 এমবির একটি অ্যাপ, তাই আমাদের খুব একটি সমস্যা হবে না, ফোনে কিন্তু খুব একটি প্রেশার পড়বে না, খুব সহজেই কিন্তু অ্যাপটি আমরা ইনস্টল করতে পারবো, ব্যবহার করতে পারবো। তো অ্যাপটি আমরা ইনস্টল করে নিই। অ্যাপটি ইনস্টল করার পর আমাদের স্ক্রিনে কিন্তু অ্যাপটি শো হচ্ছে, যেটাই ক্যানভা নামে এবং এর লোগোটা এরকমভাবে দেখাচ্ছে। আমরা এর ওপর ক্লিক করে একবার চলে যাব ক্যানভার ড্যাশবোর্ডে। তার আগে আমরা লগ ইন করে নেবো।
প্রথমবার ক্যানভাতে প্রবেশ করার পরেই আমাদের সামনে এই ইন্টারফেসটি খুলে আসবে। এখানে কিসের মাধ্যমে লগ ইনটি করবেন সেটাই জিজ্ঞাসা করছে। আমি ফোন নম্বর দিয়ে লগ ইন করবো, তাই কন্টিনিউ অ্যানাদার ওয়ে করব। আপনারা ইমেল দিয়ে করতে চাইলে কন্টিনিউ উইথ ইমেল করতে পারেন। কন্টিনিউ উইথ অ্যানাদার করার পরেই এই ইন্টারফেসটা খুলবে। Then log in with phone number click করলে ফোন নম্বরে ওটিপি আসবে এবং ওটিপি এন্টার করে দিলে আমরা কিন্তু সাকসেসফুলি ক্যানভার ড্যাশবোর্ডে প্রবেশ করে যাব।
ড্যাশবোর্ডটি ঠিক এরকম দেখাবে এবং আপনি কি ডিজাইন করতে চান সেটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আমরা এখানে কিছু সিলেক্ট না করে সরাসরি চলে যাব ওপরের সার্চ বারে এবং সেখানে গিয়ে আমরা কিন্তু সার্চ করব Bio-data. যখন Bio-data সার্চ করলেই আমাদের সামনে কিন্তু খুলে আসবে বেশ কিছু টেমপ্লেট, যে টেমপ্লেটগুলো কিন্তু আমরা ইউজ করে আজকের ডিজাইনটি করব, আজকে সিভিটি বানাবো বা বায়োডাটাটি বানাবো। আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের হাতে যখন সময় থাকবে না, আমরা খুব তাড়াতাড়ি যখন আমরা সিভিটি বানাতে চাইবো তখন কিন্তু আমরা এই টেমপ্লেট ইউজ করে বানাবো। এখানে একটি জিনিস বলে রাখি, এখানে কিন্তু আমাদের ক্যানভা দু ধরনের কিন্তু সাবস্ক্রিপশান হয়, একটা ফ্রি, একটা হচ্ছে প্রো। তো এখানে যেগুলো দেখুন এইভাবে আমি মার্ক করে দিচ্ছি, এগুলো কিন্তু প্রো টেমপ্লেট আছে। আমরা প্রো টেমপ্লেট ইউজ করবো না, আমরা ফ্রি টেমপ্লেট ইউজ করবো। আমরা কিন্তু ফ্রিতে অনেক ভালো টেমপ্লেট এখানে পাবো এবং সেগুলো কিন্তু ইউজ করতে পারবো।
যেগুলো আমি ইন্ডিকেট করলাম যেগুলো ফ্রি টেমপ্লেট, সেগুলোই কিন্তু এই প্রোর মার্কগুলো থাকবে না এবং সেই ফ্রিগুলোই কিন্তু ইউজ করে আমরা কিন্তু এইখানে একটা আজকের Bio-data বানাবো। তো চলুন একটা ফ্রি ভালো টেমপ্লেট আমরা এখানে সিলেক্ট করি এবং সিলেক্ট করার পরে আমরা কিন্তু আজকের সিভিটি একদম বানিয়ে নেব। তো সিলেক্ট করার জন্য যেইটি আমার পছন্দ হবে যে টেমপ্লেটটি, সেটার উপর একবার ক্লিক করলেই একটু ওয়েট করার পরে কিন্তু আমাদের সামনে চলে আসবে আমাদের টেমপ্লেটটি। তো এই টেমপ্লেটটি যখনই চলে আসবে, এইবার কিন্তু আমরা এখানে আমাদের পছন্দ মতন চেঞ্জেস কিন্তু করতে পারবো। সেটাই এবার আপনাদের সামনে আমি করে দেখাবো। প্রথমেই যেটা আমরা চেঞ্জ করে নেবো সেটা হচ্ছে আমাদের ফটোটি কিন্তু আমরা এখানে চেঞ্জ করে নেবো। আমরা আমাদের নিজের পছন্দ মতন নিজেদের ফটো কিন্তু এখানে ইউজ করব। সেক্ষেত্রে আমি বলে রাখি, এখানে কিন্তু আপনারা আপনাদের কিন্তু প্রফেশনাল ফটো অবশ্যই ইউজ করে রাখবেন। ফটো চেঞ্জ করার জন্য আমরা ফটোর ওপর একবার ক্লিক করে নিচের দিকে এসে রিপ্লেস বাটনে কিন্তু ক্লিক করব। রিপ্লেস বাটনে ক্লিক করলেই আমাদের রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে আমাদের ফোনের গ্যালারিতে বা ডিভাইসের গ্যালারিতে। তো সেই যে ফটোটি আমি সিলেক্ট করব আমার গ্যালারি থেকে, সেই ফটোটি কিন্তু আমার এখানে ফিক্স হয়ে যাবে। তো ফটোটি সিলেক্ট করার পর চেঞ্জ হয়ে যাওয়ার পর আমাদের করতে হবে কি, নামটা চেঞ্জ। তো নামটা চেঞ্জ করার জন্য আমরা কি করব, নামের ওপর একবার ক্লিক করব। নামের ওপর ক্লিক করার পরেই কিন্তু ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলেই কিন্তু আমাদের নামটি আমাদের কিবোর্ড থেকে কিন্তু আমরা চেঞ্জ করে নিতে পারবো। আমি এখানে আমার নেমটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের নাম টাইপ করে এখানে দিয়ে দেবেন এবং আপনারা বলবেন যে আপনারা শিখতে পারছেন কি না। আপনারা যদি শিখতে পারেন এখান থেকে তাহলে কিন্তু প্লিজ কমেন্টে বলবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু আরও উৎসাহিত করবেন। এবার আমরা চেঞ্জ করব কি, আমাদের নিচের দেখতে পাচ্ছি এখানে কিছু একটা লেখা আছে, আমাদের কি ডেজিগনেশন, আমরা কি করি বেসিক্যালি, ডাক্তার, অ্যাডভোকেট। তো আমি অ্যাকচুয়ালি ডিজিটাল মার্কেটার এবং গ্রাফিক ডিজাইনার, তাই জন্য আমি এখানে গ্রাফিক ডিজাইনিং দেবো। আমার প্রফেশন, আপনাদের যা প্রফেশন সেটা আপনি লিখে দেবেন। তো এরকম করে প্রত্যেকটা চেঞ্জ কিন্তু করব। আমি এখানে পুরো চেঞ্জটা করে দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আপনারা কিন্তু আপনাদের মতন চেঞ্জ করে নেবেন। এবার আমি আমার নিচের ডেজিগনেশনটা চেঞ্জ করছি, যেটা কিনা গ্রাফিক ডিজাইন আমি এখানে লিখবো। আপনারা আপনাদের মতন আপনাদের প্রফেশন অনুযায়ী আপনাদের ডেজিগনেশন বা আপনাদের যে প্রফেশনে আপনারা কাজ করেন সেটা কিন্তু আপনারা লিখে নেবেন এখানে। এটা লেখার পরেই তারপরে কিন্তু নিচের সবটা, মানে নিচের প্রত্যেকটা এডুকেশান, আপনার এক্সপিরিয়েন্স, অ্যাবাউট মি, স্কিল, এগুলো সব কিছুই কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন সেম ওয়েতে, সেম প্রসেসে, যেভাবে কিন্তু আমি এখানে চেঞ্জ করলাম সেইগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে আপনাদের কন্টেন্ট বা আপনাদের নির্দিষ্ট নথিটা কিন্তু এখানে এন্টার করবেন। এখানে পুরোটা দেখানো সম্ভব না, কেন কি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনাদের বেসিকটা বুঝিয়ে দিলাম, আপনারা এই ভিডিওটা আশা করি দেখে আপনারা পুরোটাই কিন্তু পারবেন। এখানে দেখুন এডুকেশান আছে, এডুকেশান আপনাদের যে এডুকেশান কোয়ালিফিকেশান আছে সেটা আপনারা দেবেন এবং এক্সপিরিয়েন্সের জায়গায় আপনাদের এক্সপিরিয়েন্স দেবেন। অ্যাবাউট মির জায়গায় নিজের সম্বন্ধে কিছু লিখবেন, স্কিল থাকলে আপনি সেই স্কিলগুলো পুট করবেন এবং ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনি আপনার মতন এখানে
আপনার যে ল্যাঙ্গুয়েজ আপনি জানেন সেটা কিন্তু এন্টার করে পুরো সিভিটাকে কমপ্লিট করে আমরা কিন্তু এবার ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। ডাউনলোড করার আগে আপনাদের আরও একটি জিনিস দেখিয়ে দিই, আপনারা নিচেও কিন্তু ফুটারে আপনাদের ফোন নাম্বার, ইমেল আইডি এবং আপনাদের লোকেশান কোথা থেকে আপনারা বিলং করেন সেটাও কিন্তু আপনারা এখানে এন্টার করে দেবেন এবং এন্টার করতে পারবেন যদি এই থিমটা ইউজ করেন। যদি আপনি অন্য কোনো থিম ইউজ করেন তাহলে কিন্তু সেখানেও জায়গা থাকবে, কোথায় এন্টার করতে হবে সেটা দেখে নেবেন, দেখে কিন্তু পুট করে দেবেন। এবং
এবার কিন্তু আমাদের ওপরে অ্যারো বাটনে ক্লিক করে আমরা কিন্তু এই সিভিটিকে ডাউনলোড করে নেবো। ওপরে অ্যারো বাটনে ক্লিক করলেই আমাদের নিচে একটি পপ আপ করবে, তার মধ্যে আমরা ডাউনলোড অপশান পাবো। সেই ডাউনলোড অপশানে কিন্তু আমরা ক্লিক করে আমরা কিন্তু আমাদের সিভিটিকে ডাউনলোড করে নেবো। তো সেই ডাউনলোড বাটনে আমরা ক্লিক করলে কিন্তু আরও একটি পপ আপ আমাদের সামনে চলে এসেছে, যেখানে আমাদেরকে সিলেক্ট করতে দিচ্ছে আমরা কী ফরম্যাটে এই সিভিটি ডাউনলোড করব। তো এইখানে আমরা ড্রপ ডাউনে ক্লিক করে আমরা কিন্তু পিডিএফ, জেপিজি না পিএনজি কী ফরম্যাটে এটি ডাউনলোড করব সেটি কিন্তু আমরা দেখে নেবো। সেটা আমরা সিলেক্ট করে নিয়েছি। আমরা কিন্তু এখানে জেপিজি সিলেক্ট করলাম, আপনারা যে কোনো কিছু ফরম্যাট সিলেক্ট করে ডাউনলোড করতে পারেন। আমি এখানে জেপিজি সিলেক্ট করার পরেই কিন্তু তারপরে ডাউনলোডে ক্লিক করেই আমি কিন্তু এটি ডাউনলোড করে নিলাম। এটি ডাউনলোড করে নেওয়ার পর আমাদের অটোমেটিকলি আমাদের ডিভাইসে কিন্তু এটি সেভ হয়ে যাবে এবং এটি ডাউনলোড করার পর একটি পপ আপ খুলবে, যেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে আমরা সেখান থেকে অন্য কোনো রিসোর্সে আমরা সেটাকে সেন্ড করতে পারি কি না। তো আমাদের ডাউনলোড প্রসেস শুরু হয়েছে, আমাদের ডাউনলোড প্রসেস শেষ হয়ে গেছে। আমরা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক রিসোর্স খুলেছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেল এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা এটা শেয়ার করে নিতে পারবো। তো এইভাবেই আমরা শেয়ার করে নেবো এবং অটোমেটিকলি আমাদের কিন্তু আমাদের সিভিটি আমাদের ডিভাইসে সেভ হয়ে গেছে।
ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে পরের ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথম যাবে।